আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা বিষয় আলোচনা করব যে বিষয়টা আসলে আমাদের নিজেদেরকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব যে আমরা আসলে ম্যাচিউরড হয়ে গেছি, মানে কোন বিষয়গুলোতে আমরা বোঝা যাবে আমাদের যে আমরা আসলেই পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি হয়েছি। তো আপনি যদি ম্যাচিউরড কোনো পার্সন হয়ে থাকেন, ম্যাচিউরড কোনো পার্সন হিসেবে আপনার যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে, এই সাইনগুলো থাকে, এই চিহ্নগুলো থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি একজন ম্যাচিউরড পারসন। তো প্রথমেই আপনি দেখবেন যে আপনি realize that life is cool. একটা বিষয় মাথায় রাখবেন, যখনই আপনি বুঝতে পারবেন যে life is beautiful, life is cool, এই বিষয়টা বা যাই ঘটুক আপনি জীবনকে সুন্দরভাবে দেখেন বা জীবনকে পজিটিভভাবে আপনি দেখেন। যখন এই জিনিসটা আপনার মাথায় আসবে, আপনি যখন এই জিনিসটা বুঝতে পারবেন, কোনো ঘটনায় আপনি বিচলিত হবেন না, আপনি মুচড়ে যাবেন না, আপনি লাইফকে এক ধরনের সুন্দর একটা জীবন্ত সত্তা হিসেবে আপনি দেখবেন, যার ফলে আপনার মনে হবে যে যাই ঘটুক আপনার মাথা কিন্তু সবসময় কুল থাকবে এবং আপনি লাইফকে এক ধরনের পরিপাটি একটা দীর্ঘ যাত্রা হিসেবে মনে করবেন। তো এই বুঝটা আসলে আমাদের খুব কমন। এই বুঝটা যদি আমরা বুঝি তাহলে আমরা জানবো যে আমরা এক ধরনের ম্যাচিউর পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এরপর আপনি never touch alcohol, beer, cigarette, অর্থাৎ আপনি যদি ম্যাচিউরড হন তাহলে আপনার কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য আপনি খাবেন না। আপনি যদি নেশাজাতীয় দ্রব্য খেয়ে থাকেন তাহলে নেশাজাতীয় দ্রব্য আপনার ক্ষতি করবে। তো আপনি একজন ম্যাচিউরড পারসন কখনোই এই নেশাজাতীয় দ্রব্য টাচ করবে না। যখন থেকে আপনি টাচ করবেন না তখন থেকে আপনি বুঝে ফেলবেন যে আপনি পরিপূর্ণ মানুষ, আপনি সুস্থ সবল এবং আপনি বুঝনেওয়ালা একজন ব্যক্তি। তো অ্যালকোহল ত্যাগ করতে হবে, বিয়ার ত্যাগ করতে হবে এবং সিগারেট, এগুলো হচ্ছে নেশাজাতীয় দ্রব্য। এছাড়া অন্যান্য বর্তমানে যেমন স্কোপোলামিন, তারপর অন্যান্য যে গাঁজা আছে, হেম্প আছে, তো এই জিনিসগুলো কখনোই টাচ করবেন না, তখনই আপনি একজন ম্যাচিউর পারসন হিসেবে পরিগণিত হবেন। এরপর পুট your goals. দেখেন, আপনি যদি ম্যাচিউর পারসন হতে চান তাহলে আপনার কিন্তু অবশ্যই গোল থাকতে হবে। আপনার গোল নাই, আপনি জীবনকে এক ধরনের উদ্দেশ্যবিহীন একটা মোমেন্ট হিসেবে নিচ্ছেন যে এটা এক ধরনের অন্তিম যাত্রা বা আমার তো চলেই যেতে হবে, আমি এত কাজ করব কেন, এরকম যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে আপনি ম্যাচিউর পারসন না। কিন্তু যদি আপনার মধ্যে গোল থাকে যে না, আমি আমার জীবদ্দশায় এমন কিছু করে যাব যেন মানুষ হিসেবে সবাই আমাকে মনে রাখে, আমার এমন গুণাবলী আমি দাঁড় করাবো যে গুণাবলীর কারণে সবাই আমার ভক্ত হবে, এইরকম যদি আপনি কোনো গোল সেট আপ থাকে আপনার লাইফে, তাহলে আপনি কিন্তু সম্পূর্ণরূপে একজন ম্যাচিউরড পারসন।
ওকে, এরপর এস্টাবলিশ বাউন্ডারিজ। ম্যাচিউরড পার্সনরা কিন্তু খোলামেলা হয় না। ম্যাচিউরড পার্সনরা দেখবেন যে বাউন্ডারি সেট আপ করে, এই সেট আপের মধ্যে তারা তাদের যে পরিধি, যে লোকগুলোকে তারা পছন্দ করে তাদের একটা বেষ্টনী তারা দাঁড় করায় এবং এই বেষ্টনীর মধ্যে তারা সম্পর্ক এস্টাবলিশ করে এবং সেই বাউন্ডারির মধ্যে তাদের বিচরণ থাকে সবসময়। এই বাউন্ডারির বাইরে তারা যেতে চায় না। এগুলো হচ্ছে ম্যাচিউরড পার্সনের অন্যতম বৈশিষ্ট্য। Hang out with good friends. দেখেন, আপনি যত ম্যাচিউরড হবেন, যত পরিপক্ক পরিপূর্ণ একজন মানুষ হবেন, ততই কিন্তু দেখবেন যে আপনি ভালো মানুষের সাথে মেলামেশা করবেন, ভালো মানুষের সাথে আড্ডা দেবেন, ভালো বন্ধু, ভালো পাড়া প্রতিবেশী বা ভালো যারা, তাদের সাথে আপনার হ্যাং আউট হবে, আড্ডা হবে। আপনি কোনো খারাপ মানুষের সাথে কখনো আড্ডায় মিলিত হবেন না, সময় দিবেন না তাদেরকে। তো এই বুঝগুলো যখন আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে আছে, তখন আপনার ধরে নিতে হবে আপনি ম্যাচিউর। এরপর এমব্রেস সেলফ ডিসিপ্লিন। দেখেন, আপনি যখনই নিজের মধ্যে শৃঙ্খলার ব্যাপারটা চিন্তা করবেন যে রুটিন মাফিক আমি চলি, এই রুটিন মাফিক চলার যে চিন্তাটা আপনি করলেন, এই করার পর থেকেই আপনি কিন্তু পরিপক্ক একজন মানুষ হিসেবে দাঁড় হয়ে গেলেন। তো সেলফ ডিসিপ্লিন ছাড়া কিন্তু আপনি পরিপক্ক মানুষ হতে পারবেন না। আপনার মধ্যে বিশৃঙ্খলা, আপনি কীভাবে নিজেকে দাবি করেন যে আপনি পরিপূর্ণ মানুষ বা আপনি একজন বুঝেন এইরকম একজন মানুষ, এরকম কিন্তু দাবি করা যাবে না। এরপর আরেকটা বৈশিষ্ট্য পরিপক্ক মানুষদের মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে never blame your partners, parents or others. আপনি আপনার ব্যর্থতার দায় যখনই অন্যের ঘাড়ে চাপাবেন, বিশেষ করে আপনার পিতামাতার উপর, যে তোমরা তো দেখে শুনে বিয়ে দিছো, তোমরাই তো ইয়ে করছো, এরকম, অথবা আপনার হাজব্যান্ডকে আপনি দোষারোপ করলেন যে তোমার কারণেই তো আমি পড়তে পারতেছি না, বা তোমার কারণেই তো আমি এটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না, এইরকম যখন দেখবেন ব্লেম দেবে, তখন মনে রাখবেন অপরিপক্ক মানুষের অন্যতম বৈশিষ্ট্য এটা। তো পরিপক্ক মানুষ হতে গেলে আপনাকে ব্লেম দেয়া অবশ্যই বন্ধ করতে হবে, ব্লেম থাকা যাবে না। পরিপক্ক মানুষ কখনো অন্যকে ব্লেম দেয় না, দায় সে নিজেই নেয় এবং তার দায় শুধরে সে ডিসিপ্লিনে চলে আসে। এরপর মেক your own decisions. দেখেন, এই জায়গাটা একটা আমরা অন্যতম একটা বৈশিষ্ট্য হিসেবে দেখতে পারি, সাইন দেখতে পারি যে আপনি ম্যাচিউরড পারসন কি না, আপনি আপনার নিজের ডিসিশন নিজে নিতে পারেন কি না, আপনি কি অন্যের উপর ডিসিশন ডিপেন্ড করেন বা অন্যের কথার উপর আপনার ডিসিশন ডিপেন্ড করে কি না, অন্যের দ্বারা প্রভাবিত হন কি না। এইরকম যদি হয় তাহলে আপনি পরিপূর্ণ বা পরিপক্ক কোনো মানুষ না, বা এখন পর্যন্ত আপনি ম্যাচিউরড হতে পারেননি। তো আমাদের ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটাতে আমাদের ইনভেস্ট করলে ভালো হবে সেটা আমাদের বুঝতে হবে। আমরা যদি সঠিকটা না বুঝি বা আমাদের ইতিবাচক কোনটা আমাদের জীবনের জন্য ইতিবাচক হবে, দীর্ঘমেয়াদী ইতিবাচক হবে, এটা যদি আমরা না বুঝি তাহলে আমাদের পরিপক্কতা আসেনি। এরপর don't rely on external validation. দেখেন, যারা ম্যাচিউরড পারসন তারা কিন্তু এক্সটার্নাল ভ্যালিডেশনের উপর ডিপেন্ড করে না। এক্সটার্নাল ভ্যালিডেশন কেন? যেমন ধরেন যে আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফের প্রশংসা চাচ্ছেন যে হ্যাঁ আমার প্রশংসা করে না কেন, প্রশংসা না করলে তো আমি আগাইতে পারতেছি না, বা তুমি তো কিছু বলতেছো না, যার কারণে তো আমি কাজ করি না বা আমার দ্বারা হয় না। এইরকম যদি দেখেন তাহলে দেখবেন যে আপনি এই এক্সটার্নাল ভ্যালিডেশন চাচ্ছেন, অর্থাৎ আপনি বাইরের কারো আপনার নিজেকে তৈরি করার জন্য বা নিজেকে পরিপক্ক করার জন্য অন্যের কারো আপনি ভ্যালিডেশন চাচ্ছেন, সার্টিফিকেট চাচ্ছেন যে তুমি আমাকে বলো আমি ভালো লোক, আমি এই লোক ওই লোক। এটা ইম্যাচিউরের অন্যতম একটা বৈশিষ্ট্য। এজন্য আপনি অন্যের ভ্যালিডেশনের উপর কখনোই ডিপেন্ড করবেন না। যেটা ভালো কাজ সেটা অন্য কেউ না দেখলেও আপনি ভালো করবেন, যেটা অন্যায় না সেটা অন্য কেউ না দেখলেও আপনি সেটা অন্যায় না এবং সেটা করবেন না। এরকম একটা মানসিকতা আপনার নিজের মধ্যে বিল্ড আপ করতে হবে। আপনি যখন নিজের মধ্যে এরকম বিল্ড আপটা করবেন তখনই কিন্তু এক্সটার্নাল ভ্যালিডেশনের কোনো দরকার হবে না। আপনি ভালো কাজ করলে এমনিই আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনার মধ্যে যদি দক্ষতা থাকে, আপনার মধ্যে যদি কর্মঠ মনোভাব থাকে, এছাড়া আপনার যদি একাগ্রতা থাকে, গোল থাকে সেট আপ করা, তাহলে কিন্তু আপনি এইসবের উপর ডিপেন্ড করবেন না। এরপর প্রায়োরিটাইজ your mental health. এই যারা ম্যাচিউরড পারসন তাদের মধ্যে এই গুণটা দেখা যায়। তাদের মধ্যে এই গুণটা কেমন দেখা যায়? তারা কিন্তু মানসিক স্বাস্থ্যের প্রতি খুব যত্নশীল। মানসিক স্বাস্থ্যটা কতটুকু হেল্পফুল করা যায়, কিভাবে করা যায়, সে নিজের মধ্যে কিন্তু এক ধরনের বেষ্টনী তৈরি করে যে আমার এটা করলে ভাল লাগে আমি এটা করব, আমার এটা করলে ভাল লাগে আমি এরকম করব। তো এই যে মেন্টাল হেলথের প্রতি তার কিন্তু কনসাসনেস বেশি থাকে। যখনই মেন্টাল হেলথের প্রতি কনসাসনেস আপনার থাকবে তখনই আপনার বুঝে নিতে হবে যে আপনি অবশ্যই একজন ম্যাচিউরড পারসন। আর এরপর এক্সারসাইজ 5x a week, অর্থাৎ আপনি অবশ্যই সপ্তাহে 2-1 বার বা সপ্তাহে কিছুদিন আপনি অবশ্যই আপনি নিজের জন্য, নিজের স্বাস্থ্য তৈরির জন্য আপনি কিন্তু ব্যায়াম করবেন। যদি আপনার মধ্যে ব্যায়াম করার মানসিকতা না থাকে, হাঁটার অথবা সাইকেলিং অথবা দৌড়াদৌড়ির বা অন্য কোনোভাবে আপনি ব্যায়াম করতে পারেন, ঘরোয়া কোনো ব্যায়াম থাকতে পারে সেগুলো করতে পারেন। তো অবশ্যই আপনি আপনার শরীর ঠিক রাখার জন্য সব কিছু করবেন, ভালো খাবার খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, এইরকম আপনার শরীরকে মেনটেন করার জন্য আপনি যখনই যত্নশীল হবেন, আপনার ত্বকের কেয়ার করার জন্য যখন যত্নশীল হবেন, তখন আপনি বুঝে নেবেন যে আপনি অবশ্যই একজন ম্যাচিউরড পারসন। কিন্তু যদি আপনি এগুলো না করেন তাহলে আপনি কিন্তু কনসাস না এবং আপনার মধ্যে এখনও ইমেচুরিটি আছে। Don't let anything bother you, অর্থাৎ আপনাকে যদি কোনো কিছু বদার করে, অন্যের ডিসিশন, অন্যের রাগ, অন্যের অভিমান বা অন্যের কোনো ভুল সিদ্ধান্ত আপনার উপর চাপিয়ে দেয়, আপনার এগুলোর উপর যদি আপনার আপনাকে বদার করে বা তাদের এই ভুলগুলো আপনার উপর চাপিয়ে দিলেও আপনি মেনে নিচ্ছেন বা আপনি যেটা ভুল সেটাকে ভুলভাবে আপনি বিশ্লেষণ করছেন না, ধরছেন না, তখন বুঝে নিতে হবে এই জিনিসগুলো আপনাকে বদার করে এবং আপনি এখনও ম্যাচিউরড হতে পারেননি। তো অবশ্যই অন্যের কোনো বিষয় যেন আপনার উপর প্রভাব ফেলতে না পারে সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। এজন্য অবশ্যই আমাদের এই যে সাইনগুলোর কথা বলা হলো, এই সাইনগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারবো এবং আমরা পরিপক্ক মানুষ হিসেবে সমাজে ভূমিকা রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।